ঝড়ের রাতে একটি ভেজা শাড়ি পরা মধ্যবয়স্ক নারী হঠাৎ দেখা দেয় এক জীর্ণ কুঁড়ে ঘরের দরজায়। ঘরটির ভেতরে ছিল এক বৃদ্ধ সাধু, চোখ বন্ধ করে ধ্যানস্থ। চারপাশে ধূপ আর আগুনের গন্ধ, কিন্তু হঠাৎ সেই কাঁপা কাঁপা নারীকণ্ঠে কড়া নাড়ার শব্দে সে চোখ মেলে তাকায়। দরজা খুলতেই দেখে সামনে দাঁড়িয়ে এক বিধবা নারী, ভিজে চুল, ভিজে গায়ের কাপড়, চোখে ভয়ের ছায়া আর শরীর জুড়ে ক্লান্তির ছাপ। বনের ভেতর সে পথ হারিয়েছে, আর এই ঝড়ের রাতে কোনো উপায় না দেখে এই কুঁড়ে ঘরের আলো দেখে এসে দাঁড়িয়েছে। নারীর সেই অসহায় মুখ দেখে সাধু কিচ্ছু না বলে সরে দাঁড়ায়, বলে, ভিজে গা, এই আগুনের পাশে বসো মা। নারী চুপচাপ বসে পড়ে আগুনের পাশে। তার বুকের কাপড় যেন শরীরে লেগে রয়েছে, এমনভাবে যে একটু হাওয়া এলেই বুকের গঠন স্পষ্ট হয়। সাধুর চোখ একবারে পড়ল ঠিকই, কিন্তু সে চোখ ফেরালো। নারী যদিও সে চোখে অন্য কিছু খুঁজে পায়। ধীরে ধীরে সে মনে মনে ভাবতে শুরু করে, এই পুরুষটি কি সত্যি শুধুই ত্যাগে জীবন কাটায়? এত পুরুষালী মুখ, চওড়া বুক, লম্বা হাত। এতদিন যার নিজের স্বামী প্রবাসে, শরীরের প্রয়োজন অপ্রকাশিত থেকেছে, সে আজ এই গভীর রাতে এমন একজন পুরুষের সামনে বসে যার ছোঁয়ায় যদি সে ভেঙেও পড়ে তবুও তার কোনো দুঃখ নেই। সেই রাতে তারা কিছুই বলেনি। নারী ধীরে ধীরে আগুনে গা সেকে শুয়ে পড়ে একপাশে, কিন্তু ঘুম আসে না। তার ভেতরে যেন এক ধরনের অস্থিরতা, বুকের ভেতর কাঁপুনি। সে বিছানার পাশ থেকে উঠে ধীরে ধীরে সাধুর দিকে এগিয়ে যায়। তারপর হঠাৎ কাঁধে হাত রাখে আর নিচু গলায় বলে, আমার শরীর, আমার মন আমি আর ধরে রাখতে পারছি না। তুমি যদি আমায় স্পর্শ করো, আমি ভেঙে যাব না, আমি পূর্ণ হব। সাধু কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর সে উঠে দাঁড়ায়, ধীরে ধীরে তার দিক এগিয়ে আসে। নারীর কোমরে হাত রেখে তার কপালে চুমু খায়। তারপর তার শাড়ির পাড়টা খুলে ফেলে। নারী কিছু বলে না, চোখ বন্ধ করে দেয়, যেন বহুদিন ধরে অপেক্ষা করছিল এমন এক রাতের জন্য। সাধু তার গাল, গলা, বুক, পেট, থাই, হাঁটু একে একে চুমু খেতে থাকে। নারীর ঠোঁট থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে, তুমি থেমো না, আজ আমি আমায় হারাতে চাই তোমার মধ্যে। প্রথম রাতে তারা মাটিতে বসে একে অপরকে ছুঁয়ে ছুঁয়ে খোঁজে আনন্দ শরীরের প্রতিটি কোণে। নারী তার হাত দিয়ে সাধুর মুখের দাড়ি ছুঁয়ে বলে, তোমার মুখে যখন আমার শরীরের গন্ধ মিশে যাবে, তখন বুঝব আমি তোমার হয়েছি। সেই রাতে গায়ের নিচে পাটির ঘষা, ওপরে গায়ের ঘাম, আর মাঝখানে শুধুই কামনার অন্ধ প্রবাহ। তারা একে অপরকে যত ছুঁয়েছে তত তীব্র হয়েছে নিঃশ্বাস। নারী মাঝে মাঝে চিৎকার করে বলেছে, আরও গভীরে, আরও গভীরে এসো।
সাধু তার শরীরের বাঁক মেপে দিয়েছে নিজের ছন্দে। ভোরবেলা নারী ঘুম থেকে উঠে দেখে তার শরীরে লাল শাল, পাশে বসে থাকা সাধুর মুখে শান্ত হাসি। নারী এবার রান্নার কাজে লেগে যায়। চাল বেছে, ডাল ধুয়ে, গ্যাস ছাড়া এক প্রাচীন পদ্ধতিতে রান্না করে। কিছু মৌরলা মাছের ঝোল, সাথে লাল চালের ভাত। দুপুরে তারা একসাথে খায়। সাধু বলে, তোমার রান্নায় মায়ের গন্ধ পাই। আর নারী বলে, তুমি আমার সব কিছু, এমনকি আমার খিদেও। বিকেলে তারা একসাথে কাঠ কুড়ায়। সন্ধে আগুনের পাশে বসে কথা বলে। নারী বলতে থাকে তার জীবন, তার নিঃসঙ্গতা, আর সাধু শুধু চুপ করে শোনে, মাঝে মাঝে চোখের দিকে তাকিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনাদের মন ছুঁয়ে যায় গল্পটা, তাহলে একবার একটু লাইক দিয়ে দিন আর কমেন্টে লিখে জানান গল্পের কোন মুহূর্ত আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। দ্বিতীয় রাতে নারী নিজে এসে সাধুর সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে বলে, তুমি না এলে আমি আজ বেঁচে থাকতাম না। সে নিজেই নিজের শাড়ি খুলে ফেলে, তারপর পিঠ ঘুরিয়ে বলে, আজ আমার শরীরটা নাও, যেমন ইচ্ছা গড়ো, তোমার মতো করে করো আমায়। সাধু ধীরে ধীরে তার পিঠে হাত রাখে, তারপর থাইয়ের উপরে ঠোঁট রাখে, গলা থেকে বুক পর্যন্ত আদর, তারপর তার শরীরের ভেতর প্রবেশ করে এমনভাবে যেন তারা দুজনেই আর আলাদা নেই। নারী একসময় বলতে থাকে, তুমি আমায় আজ এমন এক আনন্দ দাও যা আমি কোনো দিন চাইনি, শুধু পেতে চেয়েছিলাম। সেই রাত তারা বিছানায়, মেঝেতে একে অপরকে মোড়ানো অবস্থায় কাটায়। নারী একসময় কেঁদে কেঁদে বলে, তুমি আমার শরীরের গভীরে এমনভাবে ঢুকেছ, আমি তোমাকে বের করতে পারবো না। আর সাধু শুধু চুপ করে জড়িয়ে ধরে। তৃতীয় দিনের সকালে নারী তার চুল বাঁধে, শাড়ি পরে, চোখে কাজল টানে। দরজার কাছে দাঁড়িয়ে বলে, জানো, যদি কোনোদিন আবার আমার শরীর, মন বা চোখ কারো ছোঁয়া চায়, আমি ফিরে আসব। সাধু কিছু বলে না, শুধু বলে, আমি থাকব, সব ঋতু পেরিয়ে, সব কামনার শেষে। নারী জঙ্গলের পথে চলে যায়, আর পেছনে পড়ে থাকে সেই ঘর, সেই রাত আর এক অলিখিত প্রেম, যা শুধুই শরীর নয়, আত্মার অভ্যন্তরীণ ছোঁয়া। শেষে বলতেই হয়, যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, প্লিজ একবার লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভব, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এমন আরও বাস্তব আর গভীর গল্প আপনাদের জন্যই তৈরি হবে। ভালোবাসা থাকলো।